Hello everyone, welcome back to Shinorita's new another vlog. তো আগের ভ্লগে তোমরা তো দেখলেই যে ঝুমের জন্মদিনের দুপুরবেলাটা আমরা কিভাবে কাটিয়েছি। আর এইবার দেখো দুপুরবেলায় দিদি মেকআপ করতে বসে গেছে। এখন রাত্রেবেলাটা কিভাবে কাটিয়েছি সেটার ভ্লগই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এখানে মেকআপ আর্টিস্ট এসেছে দিদিকে সাজাতে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখার। আশা করছি সবার খুব ভালো লাগবে।
ওইদিকে বোন সাজছে, মানে দিদি সাজছে। এদিকে বোনের অবস্থা দেখো, দুঃখে কষ্টে বেচারা কি করবে,
আমার শীত লাগছে, এসি চালিয়ে দিয়েছিস, ও তো সাজছে আরামে। আমি তো এসিতে মানুষ না, ওরা এসিতে মানুষ, ওরা বড়লোক মানুষ।
বড় লোক মানুষ এরা।
আর আমার ঠান্ডা লাগছে ভীষণ।
এইখানে মেকআপ করছে, ও তো আরামে বসে থাকবে, মেকআপ করিয়ে দেবে চলে যাবে।
হ্যাঁ, ও ঘুম পেয়ে যাবে দেখ,
আর আমরা দিদি,
বাচ্চা কাচ্চা ঘুম পাড়িয়েই এলাম। তুই তো ফুল টুল সাজালি, এ করলি, পুচকে খাওয়ালি।
আমি আমি সাজালাম না। আর এত পায়ের পর পা তুলে বসে সাজছে, তুমি সাজবা না? কি গো সাজবা না?
আমাকে সাজাবে না, আমাকে সাজাবে না।
মেকআপ আর্টিস্টকে রাখতে পারতে।
আমি আজকে আর সাজাবো, আমি তো সাজতামই না, তোদের জ্বালায় তো শাড়িটা পরতে হচ্ছে।
না না প্লিজ পড়ো, তোমার মেকআপ ছিল বলে আমি বেঁচে গেছি, নাহলে আমি কি করতাম, নেড়া পোচা হয়ে থাকতে হতো আমাকে।
আমি বড় থেকে মেকআপ ঘুম পাচ্ছে, বাচ্চা কাচ্চা বিয়ার করে সুতপা এখন একটু ওপর থেকে একটু রিল বানিয়ে আনলাম, জানি না কতটা কি করতে পারবো, অনেক কষ্টে রিল বানিয়েছি।
ঘুমাও, গুড নাইট, টাটা।
আর এখন আমরা জাদু মান্তার করেছি, তাই মুখে রিল বানানো এগুলো। তো এখন হচ্ছে আমি একটু চুল টুলগুলো বাঁধবো, মানে সাজবো আর কি। তো চুলটা আমাদের একটা মেকআপ আর্টিস্ট, আমার একটা বান্ধবীর কাছ থেকে সাজবো ওর কাছে, মানে সাজবো না মানে চুলটা বাঁধবো। তো প্ল্যানিং ছিল না, হুট করে মনে হলো যে চুলটা বাঁধি, তোর কাছে করবো।
না না, আমরা হচ্ছে বড়ই মেকআপ আর্টিস্ট।
আমরা বড় মেকআপ আর্টিস্ট, হ্যাঁ আজকে নিজেরাই সাজবো, জাস্ট চুলটা বাঁধবো ওর কাছে। আর ওর কাছে সাজবো, দাদার বিয়েতে সাজবো ওর কাছে। আজকে এমনি নর্মালি করবো, এমনি মেকআপ নিজেরাই করবো। ঠিক আছে, পরে দেখাচ্ছি কার কাছে সাজবো। ও ভালো সাজায়, আমার সাথে পড়তে পছন্দ করে। তোমরা অনেকে চিনতে রাখবে যারা আমার ব্লগ দেখো। চন্দেশ্বর চলে এসছে, চন্দনা কঙ্কনা। কখন আসলে আপনি? আপনি নাকি সকালবেলা বেরোচ্ছেন? এই বেরোবো, এই যে 11টার সময় SMS করেছিল এই বেরোবো, আর এখন বাজে 5:23, এই বেরোবো। এই মানে ওখান থেকে কি বাস আসতে আজকাল এত লেট করে?
ওরা 12টা 1টার সময় বেরিয়েছে, এখন পৌঁছালো।
তাহলে রাস্তায় কি তাহলে বাস ঘুমিয়েছিল না তোরা ঘুমিয়েছিলি? আচ্ছা বাবা, ঠিক আছে, সেজে গুজে নি, ঠিক আছে। তো এই হচ্ছে আবার দিদির ফাইনাল লুক। আর সাজাচ্ছে কে সেটাও বলে দিই, বন্দনা ভক্ত।
আমার ব্লগ যারা দেখে বসন্ত স্কুলে সবাই চেনে একে। ওর কাছে আমি সাজবো। সবাই এই সবাই হচ্ছে খুব সুন্দর সাজায়, সেটা একটু দেখিয়ে দিই, দাঁড়া। এই যে দেখো কি সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে, দেখ সুন্দর হয়েছে দিদিকে।
ফোনে অতটা বোঝা যায় না বল, সামনে এলে।
হ্যাঁ ফোনে একটা ঠিক জাস্ট দারুণ লাগছে, একটা পার্টি মেকআপ লুক দিয়েছে, খুব সুন্দর। দেখো একদম সিম্পলের মধ্যে জাস্ট দারুণ লাগছে। আর এই যে একটু হাই করে দিন ম্যাডাম।
ভিডিও নিচ্ছি আমি, এটাই তো ছাড়বো।
হ্যাঁ তো আমরা এর পরেও ওকে বুক করা আছে, তো আমি এখন ওর কাছেই আমার হেয়ারটা করব। আর জাস্ট দিদিকে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করবে যে কেমন লাগছে। জাস্ট এই যে ফুল লুক। আমি অবশ্যই যারা ওকে বুক করবো ওর নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে? সুন্দর লাগছে। মা রেডি হলাম, মাকে আমি সাজিয়ে দিয়েছি, হাজার এইসের মতো সাজিয়ে দিয়েছি। যাও তুমি চলে যাও, আর দেখি নিচে কে কে আছে। দেখি এদিকে সব এসছে। এই যে, এই যা যা দেখি, সর দাঁড়িয়ে সর। এই যে, এই যে দেখি জেম্মা, জেম্মা চলে এসছে। এই যে মিঠাই চলে এসছে, ঠাম্মা কই? এই যে বাবা বৃষ্টির মধ্যে সাঁতার কাটতে কাটতে এসছো সত্যি। এই যে বাবাই, যাও যাও। এই তো কারোর কোলে যাচ্ছে না, দেখ শুধু আমার মা, আমার মা আর আমার কাছে, আর কারোর কোলে যাচ্ছে না। আমার মার সাথে এখন একটু মানে ইসে হয়েছে। যাও চলো ওপরে চলো। আর এই যে আমি রেডি হয়েছি, আমি সেজেছি, মা শাড়ি পরিয়ে দিয়েছে। ও চুলটা শুধু বন্দনার কাছ থেকে বেঁধেছি, দেখ কি সুন্দর বেঁধে দিয়েছে। এই যে ভালোবাসা কষ্টে ওপরে উঠছে, আর 9টার সময় আমি রেডি হয়ে যাচ্ছি। দেখি সবাই আস্তে, চলো চলো দেখি, সর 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 দেখি। ও এই যে মামা, আমি সবার লাস্ট রেডি হয়ে আসলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো দাঁড়া দেখি মিঠাই বলে হ্যাপি বার্থডে দিদি ভাই, বলে হ্যাপি বার্থডে। টাকা দেখি, টাকা একটু টাকা টাকা। বসো তুমি, ঝুম দিদি পাশে দাঁড়াও, ওই দাঁড় করো, ওখানে দাঁড় করো, যাও যাও এখানে দাঁড়াও, হ্যাঁ বসো। তোকে তো আর কিছু বলবোই না, যা যা। এইদিকে হ্যাঁ সব আছে, দেখি এই ঘরে, দেখি দেখি একটু। হ্যাঁ হ্যাঁ ব্লগিং সব এসছে আমাদের দিদি ভাইরা, জি ভাইরা, জি ভাই টিম সব।
স্কাই জিম শিমুরালি, এটা হচ্ছে সব থেকে টপ জিম। তো এই যে সবাই দিদি, এই যে সুন্দরী দিদি, তো সবাই চলে যাবে দিদির কাছে গেলে। দেখতে পাচ্ছ তো সব কটাকে ফিগার দেখে না, যাদের যাদের একদম মনে হচ্ছে কনফার্ম রোগা হওয়ার ইচ্ছা দিদির জিমে চলে যাবে একদম। আমিও ভর্তি হব সবার সাথে, আমি আর আমার যা একসাথে যাবো জিমে, তাই না? এরা সব যায়, এই যে এটাও যায়, সুতপা তো যায়, আমার দিদি তো এখন বন্ধ দিয়েছে, আমিও যাবো একসাথে, সব মিলে যাবো।
আমি তো যাই এখন।
এখন ঝুমের কেক কাটিং হবে। আর এই যে দিদি আর সায়ন্দাকে এই জাস্ট একসাথে পাওয়া গেল। সায়ন্দা তো সারাদিন ভীষণ ব্যস্ত, আর দিদিকে এত সুন্দর লাগছে, মানে আমি জাস্ট ওর দিকে তাকাচ্ছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। ব্লাউজের কম্বিনেশনটা ওই সুতপা বোন ও ঠিক করেছিল। আর এই যে দেখো ঝুমের বার্থডে কেক, খুব সুন্দর একটা কেক রয়েছে। আর যেহেতু 5 বছরের জন্মদিন, তাই 5 লেখা কেকটাই কিন্তু নেওয়া হয়েছে। মিয়ামোর থেকে কেকটা নিয়েছে, জাস্ট দারুণ হয়েছে। আর এদিনকে কিন্তু আমার এতটা লেট হয়ে গেছে সাজতে, যাই হোক কেমন লাগছে আমাকে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। চুলটা বন্দনার কাছ থেকে বেঁধেছি, মানে যে মেকআপ আর্টিস্ট, আর সেজেছি আমি টোটালি নিজে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। Happy birthday to you, happy birthday to you. এই একটা ফটো তুলে আমাকে দিয়ে দেবা, এটা ওখান থেকে তো আমাকে তুলবা, ওদের কাকে দেবো, ওদেরকে তো, ওদেরকে তো, হ্যাঁ না ওদেরকে। যা নিচে যা, যা নিচে যা, যা। কেক কাটিং, কেক কাটিং, হ্যাঁ আর ব্লগ হচ্ছে, কেক কাটিং, হ্যাঁ হ্যাঁ এই যে তুমি কি বলবো, কাকিমা, আমার কাকিমা হয়, এই দিদি বাড়ির পাশেই বাড়ি, ঠিক আছে?
লাইভ হচ্ছে, লাইভ।
তো আমি কেক কেটে সবাইকে সার্ভ করছি, নিজের জন্য নিয়েছি। তো চল এবার দিয়ে আসি সবাইকে। আর এদিকে এই যে সব লোকজন, এই যে চুরি করে খাচ্ছিস কেন, এই চুরি করে খাচ্ছিস কেন?
শুধু খাই, শুধু খাই।
হ্যাঁ আমরা দুই বোন এইভাবেই কেক খাচ্ছি, আমি আর ও এভাবেই কেক খাচ্ছি। লাস্টে সবাইকে দিয়ে তারপরে তো চলো খাবার ওখানে যাবো। এই যে আর্যার ফ্রেন্ড, যাও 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 ওখানে যাও, ওখানে যাও। আর্যার ফ্রেন্ড এটা, এই যে অন্তির ছেলে এটা, এটা। হ্যাঁ বসো বসো বসো, নে নে, ও থেকে 1.5 মাসের বড়, বেশি না। এই চলে আসলে যা। এখন আমরা খুব টায়ার্ড হয়ে গেছি, আমি আমার ছেলে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, আর খেতে যাবো খাবার ওখানে আর নিতে পারছি না, কারণ স্টোরেজ পুরো ফুল। তো চলো, আর এই যে পেছনে কে পরে বলছি, ঠিক আছে? তো সবাই আমার চ্যানেলটাকে ফলো সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই, টাটা দিদা, টাটা।